প্র্যাকটিসে খুশদিল শাহর পরপর দুই বলে দুইটা ছক্কা মেরেছেন liton kumar das। এরপর অবশ্য আবার আউটও হয়েছেন তিনি। তবে গেম সিনারিতে যে প্র্যাকটিস ম্যাচ, সেখানে liton kumar dasকে বেশ ভালো টাচে দেখা গেছে। যদিও আসলে প্র্যাকটিস ম্যাচে কিংবা গেম সিনারির প্র্যাকটিস কোনো প্লেয়ার কেমন করছে সেটা দিয়ে আসলে সে প্লেয়ারটা কতটা ফর্মে আছেন বা কি সেই জিনিসটা জাস্টিফাই করা যায় না, কারণ মেইন ম্যাচের জায়গা আসলে একেবারে মেইন ম্যাচের জায়গা। একটা সোশ্যাল মিডিয়াতে এরকম ভিডিও দেখা যাচ্ছে, দেখে আসলে সেই প্রসঙ্গটা তুললাম। কিন্তু একটা ছোট আশঙ্কার জায়গা আছে, যে আশঙ্কার জায়গাটা হচ্ছে টেস্ট ইলেভেনে liton kumar dasে আসলে সুযোগটা হবে কি না, যেটা একটা গবেষণার জায়গা হতে পারে। সে ওপেনিংয়ের জায়গাতে ডেভিড ওয়ার্নার এবং liton kumar dasকে একসঙ্গে দেখা যাবে কি না, নাকি সেই জায়গাতে অন্য কোনো প্লেয়ার আছেন বা বিদেশি প্লেয়ারদের মধ্য থেকে যদি চিন্তা করা যায়, চারজন বিদেশি প্লেয়ার যেহেতু psl একটা টিমে খেলতে পারবেন, সো সেই জায়গাতে চারজন প্লেয়ারের এই কোঠাটা liton kumar dasের সুযোগ হবে কিনা সেটা একটা অনেক বড় প্রশ্নের জায়গা আছে। Specially particular batting position was top order, সে সুযোগ হবে কিনা সেখানেও কিন্তু অনেক জল্পনার জায়গা আছে। এই মুহূর্তে প্র্যাকটিক্যালি যদি আমরা একটু চিন্তা করি যে liton kumar dasের টিমে আসলে বিদেশি কারা কারা আছেন, সে জায়গা থেকে যদি চিন্তা করি তাহলে ডেভিড ওয়ার্নার তিনি আছেন, তিনি ক্যাপ্টেন, তিনি থাকবেন, তিনি বেস্ট ইলেভেনে খেলবেন। আমরা জানি কট মায়ের চয়েস হিসাবে আরও একজন কিন্তু আছেন, Kane Williamson. So Kane Williamson সেই জায়গায় থাকবেন কি থাকবেন না বা বেস্ট ইলেভেনে তাকে খেলাবেন কি খেলাবেন না সেটাও একটা প্রসঙ্গ আছে। কিন্তু আপনি যদি ওপেনিংয়ের জায়গাটা চিন্তা করেন তাহলে সেখানে টিম সেফার্ট তিনি খুব রিসেন্টলি পাকিস্তানের বিরুদ্ধে নব্বই প্লাস টি টোয়েন্টিতে একটা রান করেছেন। সো তার সুযোগের জায়গাটা কিন্তু এই জায়গার ডিজার্ভিং কন্ডিশন হিসাবে তিনি এই জায়গায় এগিয়ে থাকবেন, কারণ পাকিস্তানের বোলিং লাইন আপের এগেনস্টে তিনি নাইনটি প্লাস রান করেছে, তাকে আমরা দেখতে পেয়েছি বেশ ভালো ফর্মে। এই টিমটার লাইন আপে যদি আরও আমি প্লেয়ারদের ক্ষেত্রে চিন্তা করি তো জেমস উইন আছেন এই জায়গাতে, অ্যাডাম মিলনে বোলার হিসাবে তিনি আছেন। সো বোলিং পয়েন্টে অফ ভিউ জায়গা থেকে অ্যাডাম মিলনে ডেফিনেটলি চয়েস থাকবেন, তিনি এই জায়গার হয়তোবা থাকবেন। কিন্তু আপনি টপ অর্ডারের এই জায়গাতে liton kumar dasের সবচাইতে বড় কম্পিটিটর হতে যাচ্ছে টিম শেপার্ড। টিম শেপার্ড নিজেও একজন উইকেট কিপার ব্যাটসম্যান এবং ভালো ফর্মে আছেন। সো দেখা যাক কোচ এবং অধিনায়ক কি সিদ্ধান্ত নেয়, liton kumar das আসলে কি একাদশে সুযোগ পাবে কি পাবে না।
liton kumar das সম্পর্কে কমেন্ট বক্সে আপনার মন্তব্য মতামত আশা করছি।